আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো আটানব্বই নিয়ে। কতিপয় ক্ষেত্রে দেওয়ানি মোকদ্দমা হইতে অব্যাহতি। কোনো ট্রেড ইউনিয়ন বা যৌথ দর কষাকষি প্রতিনিধি অথবা উহার কোনো কর্মকর্তা বা সদস্যের বিরুদ্ধে ট্রেড ইউনিয়নটি জড়িত আছে এইরূপ কোনো শিল্প বিরোধের পরিকল্পনা বা লক্ষ্য হাসিলের উদ্দেশ্যে গৃহীত কোনো কাজ বা ব্যবস্থার জন্য কেবলমাত্র নিম্নলিখিত কোনো কারণে কোনো দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা অথবা অন্য আইনগত কার্যধারা চলিবে না, যথা উক্তরূপ কাজ বা ব্যবস্থা কোনো চাকুরি চুক্তি ভঙ্গ করিবার জন্য কোনো ব্যক্তিকে উৎসাহিত করে, উক্ত গৃহীত কর্ম বা ব্যবস্থা অন্য কোনো ব্যক্তির ব্যবসা বাণিজ্য বা চাকুরিতে হস্তক্ষেপ করে, অথবা উক্তরূপ কোনো কাজ বা ব্যবস্থা কোনো ব্যক্তির পুঁজি বা শ্রম তাহার ইচ্ছা অনুযায়ী প্রয়োগ এর অধিকার খর্ব করে। কোনো ট্রেড ইউনিয়নের প্রতিনিধি কর্তৃক কোনো শিল্প বিরোধের উদ্দেশ্যে বা পরিকল্পনা হাসিলের লক্ষ্যে কোনো দেওয়ানি ক্ষতিমূলক কাজের জন্য উক্ত ট্রেড ইউনিয়ন কোনো দেওয়ানি আদালতের কোনো মামলায় বা অন্যান্য আইনগত কার্যধারায় দায়ী হইবে না, যদি উহা প্রমাণ করা যায় যে উক্ত প্রতিনিধি ট্রেড ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির অগোচরে অথবা উহার স্পষ্ট নির্দেশের বিপরীতে উক্তরূপ কাজ করিয়াছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। বিশেষ করে ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দদের ক্ষেত্রে এই আইনটি, এই ধারাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের শ্রম আইন মেনে চলার জন্য সকল মালিক এবং শ্রমিকদেরকে অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।